আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের যাদের আসিলো পলিটিক্যাল permesso আছে, আমরা জানি যে আমরা কমিশনে যাই, যাওয়ার পর আমাদের একটা রেজাল্ট আসে, ভেরবালি নোটিফিকা, যেখান থেকে আমরা আসলে রেজাল্টের উপর ভিত্তি করে যদি রিজেক্ট আসে তাহলে Recorso করি, আর যদি পজিটিভ আসে তাহলে তো ইলেকট্রনিক পেলামই। কিন্তু এই ক্ষেত্রে যখন আমরা নেগেটিভের রেজাল্টটা পাই, আমরা জানি যে একটা সার্টেন একটা পিরিয়ড থাকে যে সময়ের মধ্যে আমাদেরকে Recorso প্রেজেন্ট করতে হবে। আসলে এই সময়টা কিভাবে কাউন্ট হয়? আমরা কিছু কিছু ক্ষেত্রে জানি যে পনেরো দিন, এক মাস এরকম সময় দিয়ে থাকে।
জি, জি।
তো আসলে কাউন্ট কবে থেকে শুরু হয়?
খুব ভালো প্রশ্ন। আসলে অনেকেই না জানার কারণে আমরা নোটিফিকেশনটা বা আমরা যে সাইন করে আনার পর থেকে ওইভাবেই ঘরে রেখে দিই। তারপরে হঠাৎ করে জানি যে আমার সময়সীমা ওভার হয়ে গেছে। খুব ভালো প্রশ্ন। আচ্ছা হ্যাঁ, বলি। অ্যা কমিশন আসার যে রেজাল্টটা এটা আমরা কিন্তু জানি অনেক সময় এমন হয় কস্তুরা থেকে দেয় অথবা আমাদের বাসায় কোনো রাকোমান্দাতা আসে। সেই রাকোমান্দাতা আমরা যখন যাই পোস্ট অফিসে নিয়ে আমরা তখন সাইন করে আনি। তো আমরা আসলে এটা বলি, আপনি দেখবেন রাকোমান্দাতার উপরে একটা নাম্বার থাকে লম্বা। ওইটা কিন্তু অ্যা অনলাইনে সার্চ করে দেখা যায়। তো দেখার পর আপনি অবশ্যই দেখবেন যেদিন সাইন করলেন সেই দিনের একটা ডেট আছে। কনসেনিয়াতা এরকম একটা লেখা ওঠে।
আচ্ছা।
সেই দিন থেকে কাউন্ট হবে ওই ব্যক্তির Recorso কতদিনের মধ্যে করা লাগবে। এখন কথা হচ্ছে আমরা জানি অর্ডিনারিওর একটা ব্যাপার আছে। আবার এখন যারা আমরা নতুন অ্যা যারা আসছি তাদের জন্য একটু ডিফারেন্ট। এই যে, যে ব্যাপারগুলো পনেরো দিন বা তিরিশ দিনের যে ব্যাপারটা ডিপেন্ড করে অর্ডিনারিও নাকি, ঠিক আছে? তো অর্ডিনারিও যদি হয় আমরা জানি তিরিশ দিনের কথা, আর বাকিদের যেটা সেটা হচ্ছে পনেরো দিনের যে ব্যাপারটা। তো পনেরো দিন কখন কাউন্ট হবে বা তিরিশ দিন কোন দিন থেকে কাউন্ট হবে? যেই দিন আপনি সাইন করে নিলেন। এখন আমাদের অনেক ভাইরা প্রশ্ন করে, ভাই আমার নেগেটিভ আসছে আমি শুনছি কিন্তু আমি কাগজটা রিসিভ করি নাই। উনি এখনো রিসিভই করেনি কাগজটা।
আচ্ছা।
মানে শুনছে হয়তো কস্তুরা তাকে বলছে তোমার Recorso paper কোথায়? তুমি নেগেটিভ পাইলা। এই, এই ব্যাপার। তো আমাদের এই ব্যাপারটা আসলে ক্লিয়ার করতে হবে। ক্লায়েন্ট বা অ্যাডভোকেট বা ওনার রিপ্রেজেন্টেটিভ যিনি আছে, এই কাগজটা যিনি রিসিভ করলো পোস্টম্যানের কাছ থেকে, সেই দিন থেকে কাউন্ট হবে ওই সময়টা।
আচ্ছা।
কেউ যদি এই সময়টা আসলে আ ওভারকাম করে ফেলে, এই সময়ের সীমার মধ্যে রিকোর্সটা না প্রেজেন্ট করে, রিকোর্সটা বাতিল।
কিন্তু এক্ষেত্রে দেখা যায় ভাইয়া যে আমাদের অনেকেই আছে এরকম যে সচরাচর ঘটছে যে আমার রিকোর্সটা আমি প্রেজেন্ট মানে রিসিভ করলাম, এরপর আমি এটাকে আসলে গুরুত্ব দিলাম না। আমি সেই আমার কাজের জন্য কাজের ভিতরে ব্যস্ত হয়ে আছি বা এই জিনিসটাকে আমি আসলে টলারেট করলাম।
জি, জি।
তো এক্ষেত্রে তাদের জন্য আসলে পরামর্শটা কী থাকবে? তারা কী ধরনের প্রবলেম ফেস করবে?
প্রথমত এটা খুবই রিস্কিও ব্যাপার। কারণ হচ্ছে আমরা জানি যখনই আমরা টাইম মতন রিকোর্সটা প্রেজেন্ট না করব অ্যাডভোকেটের মাধ্যমে, এই রিকোর্সটা আসলে ফরি টার্মিনে হয়ে যাবে যেটার আসলে কোনো ভিত্তি নাই। এই অ্যা এই পারসনটার আবারও নতুন করে ইন্টারন্যাশনাল প্রোটেকশন এর আবেদন করতে হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
কারণ এই রিকোর্সটা তখন আর শেষ পর্যন্ত গিয়ে টিকবে না। আমার কাছে এরকম অনেক আম ভাইদের কেস আছে। স্পেশালি যদি আমি পার্টিকুলার দুই এক টা ব্যাপার বলি, আ উনি ওই ভাইয়াটা ক্যাম্পে ছিল। ক্যাম্পে থাকা অবস্থায় কমিশন দেয়। কিন্তু ক্যাম্প থেকে বের হয়ে যায় ঠিক এক মাস পর। তারপর থেকে তিনি মিলানো শহরে চলে আসে। আ এরকম সময় চলে যায় প্রায় সাত থেকে আট মাস।
আ তারপর যেহেতু সে অনেক আ চিন্তিত ছিল, সে ক্যাম্পে যোগাযোগ করে। ক্যাম্প বলে ওর কোনো কমিশনের কাগজ ওরা রিসিভ করে নাই। অ্যা তারপরে বা ভাগ্যবশত আমরা একদিন কল করে জানতে পারি যে উনার আসলে রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে আরো আগেই। এবং এটা জমাও এ এটা অলরেডি চলে আসছে ক্যাম্পে, এই ধরনের একটা ব্যাপার। আ কিন্তু যেহেতু উনি সাইন করে নেয় নাই, যেহেতু উনি অলরেডি বাহিরে, সাইন তো করে নাই। তো উনাকে আমরা পাঠাই এবং উনি ওখান থেকে এই কাগজটা নিয়ে আসে। আমরা Recorso করি। ওইদিন থেকেই কাউন্ট করা হয় ওইভাবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রায় সাত থেকে আট মাস পরে জুডিশি এই Recorsoটাকে অ্যাকসেপ্ট করে না। কারণ কি বলে? এটা বলে যে উনি যে ক্যাম্পে ছিল, সে ক্যাম্পের রেসপন্সিবল যিনি ছিলেন, তারা ওনার হয়ে ফাইলটা রিসিভ করে এবং এক মাস পরেই করে। তার মানে আমরা ঠিক আট মাস পরে Recorso করি। কারণ আমাদের কাছে তো ওই নোটিফিকেশন ছিল, মানে যেদিন আ সাইন করে কাগজ নিলাম ওই কাগজটা তো ছিল না, ওর কাছে ছিল, ওই ভাইয়ের কাছে ছিল না। তো এই Recorsoটা বাতিল হয়ে যায়। আমরা এখন ওনার আবারও Reiterata নামে আবারও ওনার রিকোয়েস্ট আসিলো বা ইন্টারন্যাশনাল প্রোটেকশন এর কাজ করছি।
আচ্ছা, এতে এই প্রসঙ্গে আরেকটা কোয়েশ্চেন করবো ভাইয়া, যে আমাদের ধরেন যে যেসব ক্ষেত্রে সাত দিনের সময় আমরা পাই সাপোজ, তো এখন এই ক্ষেত্রে ধরেন আমি আজকে রাকোমান্দাটা পেলাম, কিছু কিছু কারণে হয়তো আমার চার দিন পার হয়ে গেছে, আমি করতে পারিনি, তো আজকে আমি পঞ্চম দিনের মাথায় আমি অ্যাডভোকেটের সাথে দেখা করলাম। তো এই সময়টাতে তো এরকম একটা ব্যাপার আছে না যে আমাদের যে আরজি নাম্বার আসার যে বিষয়টা, যে আমার ওই আরজি নাম্বার আসতে আসতেই আ সা- সাত দিনের বেশি চলে গেল।
হুম। হুম। না, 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 আরজি নাম্বারের সাথে আ ইসক্রিপশনের কোনো ব্যাপার না। আপনি যদি অ্যাডভোকেটকে ওই সাত দিনের ভিতরেই সাইন করেন এবং অ্যাডভোকেট যদি আসলে একজন রেসপন্সিবল পারসন হয়ে থাকে, অবশ্যই উনি ওই দুই দিনের ওই এক দিনের ভিতরে পারলে ওই রাতেই পারলে উনি Recorsoটা জমা করে ফেলবেন।
জি।
কারণ আপনি যখন সাইন করবেন, ঠিক আছে? প্রকুরাতে আমরা সাইন করা বলি। আপনি যখন সাইন করলেন আপনার টেনশন তার। এখন হ্যাঁ, আমরা এমন অনেক শুনি অ্যাডভোকেট করে নাই।
করে নাই।
সেই ক্ষেত্রে তো আসলে এখানে কি করা যাবে? কিছু করা তো আর যাবে না। ওর ব্যাপারে তো আর অ্যাকশন নেওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে দুর্ভাগ্য, আ আমরা আবারও অ্যা ইন্টারন্যাশনাল প্রোটেকশন এর আবেদন করব অন্য কোথাও যেয়ে। কারণ এই Recorsoটা শেষ পর্যন্ত আর টিকবে না।
টিকবে না। জি, তাহলে লজিক্যালি বোঝা যাচ্ছে যে আমরা আসলে যে নিজেকে
অ একদম টাইম মতন পনেরো দিন, পনেরো দিন, ত্রিশ দিন, ত্রিশ দিন। এর ভিতরে তুমি জমা করো, প্রকুরা সাইন করো, অ্যাডভোকেটের উপরে তুমি দায়িত্ব দিয়ে দাও। কিন্তু নিজে ঘরে রেখে দিয়ে সময় ওভার করলে কোনো অ্যাডভোকে বাকি আছে ধরেন কথার কথা, আর বাকি আছে মাত্র দুই দিন। শনিবার রবিবার পড়ে গেল। আপনি যদি শুক্রবার সন্ধ্যায় নিয়ে আসেন, অ্যাডভোকেট তো আর অফিসে নাই। সে যে এই কাজটা করবে এই রিস্কটা সে নিবে না তো। সে তখন বলবে আমি পারব না এটা করতে। তার মানে আপনি অলরেডি সময় ওভার হয়ে গেছে।
ওভার হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে এত গুরুত্বপূর্ণ একটা বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য।